রোজার শেষে ঈদ এলো ভাই, চলো সবাই ঈদগাহ যাই, পড়ব নামাজ খোলা খুলি, যাকাত ফিতরা বাটবো ভাই। পড়ব নামাজ খোলা খুলি, যাকাত ফিতরা বাটবো ভাই। রোজার শেষে ঈদ এলো ভাই। নতুন জামাই কি আনন্দ, গরিব দুঃখী জানে ভাই, ধনবানরা হাত বাড়ালে, কেউ থাকে না গরিব ভাই। এক কাতারে পড়ব নামাজ, এক কাতারে পড়ব নামাজ, অহংকার করে ছাঁটাই। পড়ব নামাজ খোলা খুলি, যাকাত ফিতরা বাটবো ভাই। পড়ব নামাজ খোলা খুলি, যাকাত ফিতরা বাটবো ভাই। রোজার শেষে ঈদ এলো ভাই। একই আসমান একই জমিন, নর নারীর আবাদ ভাই, কারে তুমি করছ হিংসা, কারে দিচ্ছ গালি ভাই। জমের ঘাটে পড়বে ধরা, জমের ঘাটে পড়বে ধরা, হিসাব ছাড়া রেহাই নাই। পড়ব নামাজ খোলা খুলি, যাকাত ফিতরা বাটবো ভাই। পড়ব নামাজ খোলা খুলি, যাকাত ফিতরা বাটবো ভাই। রোজার শেষে ঈদ এলো ভাই, চলো সবাই ঈদগাহ যাই, পড়ব নামাজ খোলা খুলি, যাকাত ফিতরা বাটবো ভাই। পড়ব নামাজ খোলা খুলি, যাকাত ফিতরা বাটবো ভাই।